আপনি জানেন দেশে একটি জাতীয় নির্বাচন হচ্ছে, সে নির্বাচনে আমি একজন প্রার্থী এবং এই এলাকাটা আমার নির্বাচনী প্রার্থী এলাকার অন্তর্ভুক্ত।
ভাই বসতে দাঁড়ায় না কেউ। ভাই সামনে
খুব স্বাভাবিকভাবেই আপনাদের সকলের মাল্টিমিডিয়া এবং মাল্টিমিডিয়ার যত কর্মীরা আছেন, যত ভাইরা আছেন যারা কাজ করেন, তাদের সকলের
ভাই একটু চাপেন। ভাই উপরে
বাড়িতে আপনাদের যারা মা বোনেরা আছেন সকলের কাছে আমার সালাম পৌঁছাবেন এবং ভোটের জন্য আমার জন্য দোয়া প্রার্থনা করবেন দয়া করে। একই সঙ্গে আমি আপনাদের কাছেও আমি আমার সাফল্যের জন্য দোয়া কামনা করব, যাতে আপনারা আমাকে সাহায্য সহযোগিতা করতে পারেন।
ভাই ভাই বসেন ভাই, উপরে উঠেন না ভাই।
পৃথিবীর কোনো কিছুই কিন্তু বিনামূল্যে হয়, সবকিছুতে মূল্য দিতে হয়। আমি কিন্তু এখানে আসছি ওই কারণেই যে আপনার কাছে গেলে হয়তো একটা ভোট বেশি পাবো আমি,
আপু একটু সরতে হবে, সরান, পিছনে গেস্ট দেখতে পাচ্ছেন, আপনি এখানে দাঁড়াতে পারবেন না, প্লিজ একটু সরে।
এই জন্য আমার এখানে আসা। তো যাই হোক, একটা কথা শুনেছিলাম,
এখানে দাঁড়ান যাবে না।
যখন নিজের কথা নিজে বলে মানুষ, তখন আমার বন্ধু সহকর্মী আলাল সাহেব বলছিল, আমি বললাম ভাই নিজের ঢোলকে নিজে পেটাতে হয়, কেন নিজের ঢোল নিজে পেটান? বলে না ভাই, নিজের ঢোল নিজে পেটাতে হবে, এই কারণে অন্যজন যদি পিটায় ফাটিয়ে ফেলতে পারে। আপনার বোধহয় কথা বুঝতে পারতেছেন না, তাই না? তো আমি আমার নিজের ঢোলটা নিজেই পিটাই প্রথম। যে ওই আমাদের রিপোর্টার্স ইউনিটি এক ভাই বললেন, ওনার রিপোর্টার্স ইউনিটিতে আমি কি কবে সহযোগিতা করেছি, কি সহযোগিতা করেছি বলেছেন। আমারও মনে পড়ে, হয়তো কিছুটা করেছিলাম, আর মনে পড়েও না। যখন নাকি ওয়েস্টমিনিস্টার ছিলাম তখন অনেকে কাজ করেছি। আপনার যে প্রেস ক্লাবটা আছেন এখন, এই প্রেস ক্লাবের কিন্তু বাউন্ডারি ওয়াল ছিল না, এই বাউন্ডারি ওয়ালটা আমি করে দিয়েছিলাম। আপনার ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আছে কি একটা, আছে নাকি? ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের যে বিল্ডিংটা, সেটা আংশিক আমি লিজ দিয়ে এসেছিলাম। তো অর্থাৎ জনগণের জন্য এবং যারা জনগণের জন্য কাজ করে আমি তাদের সেবক এবং খেদমতগার, আমি তার জন্য কাজ করে থাকি। এই কথাটুকুই আমি বললাম আমার ওই ছোট ভাই সোহেলের কথা অনুযায়ী আর কি কথাটা বললাম।